79তম স্বাধীনতা দিবস, ঋষি অরবিন্দের 153তম জন্মদিবস উদযাপন এবং অরবিন্দ সংঘের 70তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজধানী অরুন্ধতী নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন অরবিন্দ সংঘ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদান মহৎ দান। পুরুষরা বছরে চারবার এবং মহিলারা বছরে তিনবার রক্তদান করতে পারে। যারা ড্রাগস মাফিয়া রয়েছেন, তাদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের স্বার্থে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে সরকার। ড্রাগসের বিরুদ্ধে ক্লাব, সামাজিক সংস্থাগুলিকেও কাজ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
যে নামে যে অরবিন্দ সংঘ এডিনগরের এবং এখানে যে এডিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনেই এই অরবিন্দ সংঘ, সে অরবিন্দ সংঘের উদ্যোগে আজকে এখানে যে রক্তদান শিবিরের আয়োজন, সে আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাধারঘাট কেন্দ্রের যিনি মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া, এখানে উপস্থিত।
এই দিনের রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.